আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু খেয়াল করে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আখযু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওয়াকাযালিক এমনই ভাবে, এই রকম ভাবে, রব্বুকা আপনার রব, আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা, যখন আপনার রব যখন কোনো সময় পাকড়াও করেন কোনো জাতিকে, ইযা আখাযাল কুরা, যখন কোনো জাতিকে, যখন কোনো গোত্রকে, যখন কোনো দলকে, যখন কোনো অত্যাচারী জালেমদেরকে পাকড়াও করেন, যখন আল্লাহ তাআলা তাদেরকে আক্রমণ করেন, শাস্তি দিতে চান, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আপনার রবের পাকড়াওটা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। ওয়াহিয়া জালিমা, কিসের কারণে ধরেন, পাকড়াও করেন? যখন মানুষ জুলুম করে, যখন মানুষ পাপ করে, যখন মানুষ অত্যাচার করে, পাপ করতে করতে পাপের সীমা হারিয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরা, এই সূরার 7 নম্বর আয়াতে কারিমায় বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে স্বাধীনতা দিয়েছি, সে জান্নাতেও যেতে পারে, সে জাহান্নামেও যেতে পারে, আমি তাদেরকে স্বাধীনতা দিয়েছি। এখন শুধু তার জান্নাত এবং জাহান্নামটা সে অর্জন করবে তার আমলের বিনিময়, কার্যকলাপের বিনিময়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন। সেজন্য তো দেখা যায় আমরা এমন পাপ করি, পাহাড় পরিমাণ পাপ করা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমাদের ওপর শাস্তি বা আমাদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করেন। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু যখন ধরবেন, সুযোগ তো দিয়েছেন, সুযোগ পেয়ে শুধু নাফরমানি করব এটা নয়, আল্লাহ তাআলার বিরোধিতা করব, হুকুমের বিরোধিতা করব এটা নয়, আল্লাহ তাআলা এমনকি আল্লাহ তাআলাকে নিয়ে গালিগালাজ করে, খারাপ মন্তব্য করে, এমন বিষয়ও কোনো ব্যক্তি করে থাকে, কিন্তু আল্লাহ তাআলার সাথে সাথে ধরেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো পাপিষ্ঠকে, যখন কোনো জালেমকে আল্লাহ তাআলা পাকড়াও করেন, তার পাকড়াওটা অত্যন্ত কঠিন, সে কথাই বলেছেন। আমরা জানি, ইতিহাস জানি, আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে অনেক বড় বড় জালেমদেরকে ধ্বংস করে দিয়েছেন। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে চুবিয়ে মেরেছেন, নমরুদকে অপমান করেছেন, অপদস্থ করেছেন। শুধু তাই নয়, বর্তমান যুগেও কিছুদিন আগেও আমরা দেখেছি আমাদের দেশেও আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের কারণে, অত্যাচারের কারণে, নাফরমানের কারণে আল্লাহ তাআলা এমনভাবে ধরেছিলেন, এমনভাবে ধরেছিলেন সে খাবারও সময় পায় নাই, ঠিক কিনা বে ঠিক? তো আল্লাহ তাআলা তো সুযোগ দিয়েছেন আমাদেরকে, কিন্তু যখন ধরবেন আল্লাহ তাআলা অত্যন্ত কঠিনভাবে ধরবেন, কিন্তু এই ধরাটা কেউ প্রতিহত করতে পারবে না, ফিরাতে পারবে না। কিছুদিন আগে আমাদের মাঝে ভূমিধস হয়ে গেল, মাঝে মধ্যে টর্নেডো হয়, জলোচ্ছ্বাস হয়। এর কিছুদিন আগে করোনা ভাইরাস ছিল। এটা যে আল্লাহ তাআলা মানুষদেরকে শাস্তি হিসাবে আল্লাহ তাআলা দিয়ে থাকেন, এটার বিরোধিতা বা বাধা প্রদান করার মতো পৃথিবীর কোনো শক্তি, দ্বিতীয় কোনো শক্তি নাই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সে কথাই আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আখযাহু আলিমুন শাদীদ। আল্লাহ তাআলার আযাবটা, আল্লাহ তাআলার ধরাটা, আল্লাহ তাআলার পাকড়াওটা অত্যন্ত কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিমান খাফা আযাবাল আখিরাহ। এই যে আল্লাহ তাআলা বললেন, উপদেশ দিলেন, আল্লাহ তাআলা বললেন, এই কথাটা কাদের জন্য উপদেশে আসবে? আল্লাহ তাআলা তো ভয় দেখালেন, আল্লাহ তাআলার ধরাটা অত্যন্ত কঠিন। এই কথাটা কাদের জন্য উপদেশে আসবে? এই কথার দ্বারা কারা হেদায়েত পাবে? আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তী আয়াতে বলেন, কাদের জন্য এই আয়াত উপদেশ, নসিহত এবং হেদায়েতের কাজে আসবে কাদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের পরবর্তী আয়াতে বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিমান খাফা আযাবাল আখিরাহ। যারা এই আয়াতকে, যারা এই কথা শুনে আল্লাহ তাআলার এই আক্রমণ, আল্লাহ তাআলার এই পাকড়াও, আল্লাহ তাআলার এই শাস্তির কথা শুনে যারা ভয় প্রদর্শন করবে, কাকে? আখেরাতকে, আখেরাতের শাস্তিকে, কবর যে শাস্তি হবে, আখেরাতে যে শাস্তি দেওয়া হবে, মরণের পরে আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তি দিবে, এই শাস্তির কথা জেনে যারা ভয় প্রদর্শন করে, যারা গুনার কাজ ছেড়ে দিবে, যারা নাফরমানি ছেড়ে দিবে, যারা আল্লাহ তাআলার ভয় জাগ্রত করে সরল এবং সঠিক পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে এই আয়াত হেদায়েতের রাস্তা দেখাবে। ঠিক কিনা বে ঠিক? সেজন্য ভাইয়ার আমার, যখন আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আসবে, আখিরাতের ভয় আসবে, কবরের ভয় আসবে, তখন আল্লাহ তাআলার সকল প্রকার নিদর্শনা আমাদেরকে হেদায়েত হিসেবে কাজে আসবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা ইয়াউমুম মাজমুউন লাহুন নাস ওয়া যালিকা ইয়াউমুম মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা ইয়াউমুম মাজমুউন লাহুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে পাকড়াও করবেন, আক্রমণ করবেন, সেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে জমা করবে, একত্রিত করবে। ওয়াযালিকা ইয়াউমুম মাশহুদ। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সকল মানুষকে উপস্থিত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পর বলেন, ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ। সেই দিনটি আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি দিনের জন্য আল্লাহ তাআলা স্থগিত রেখেছেন, নির্ধারিত করে রেখেছেন, স্থগিত করে রেখেছেন। সেই সময় যখন আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে একত্রিত করবে, হাজির করবে, উপস্থিত করবে। কিন্তু আল্লাহ তাআলা সেই দিন আসার জন্য, আনার জন্য বা উপস্থিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট একটি সময় দিয়েছেন। সময় যখন শেষ হয়ে যাবে, সকল মানুষকে একত্রিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পর বলেন, ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইযনিহি। সেই দিন যখন এসেই পড়বে, আমাদের মাঝে যখন উপস্থিত হয়েই যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি অবস্থা হবে? সেই ভয়াবহর দিন, সেই আক্রমণের দিন, সেই পাকড়াওয়ার দিন, সেই জমা করার দিন, সেই উপস্থিতির দিন যখন আমাদের মাঝে এসেই পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি। আল্লাহ তাআলা বলেন সেই দিন যখন উপস্থিত হয়ে যাবে, কোনো ব্যক্তি আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত একটি কথাও বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলেন, ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নার লাহুম ফিহা জাফিরুন ওয়া শাহীক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ, সেই দিন যখন উপস্থিত হয়ে পড়বে, কেউ হবে হতভাগা, কেউ হবে কপাল পোড়া, আর কেউ হবে সৌভাগ্যবান, কেউ হবে সফলকামী বিজয়ী। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাম্মাল্লাযীনা শাকু ফাফিন নার, যারা হতভাগা কপাল পোড়া হবে তারা হবে জাহান্নামী। লাহুম ফিহা জাফিরু ওয়া শাহিক, সেখানে তারা আর্তনাদ আর চিৎকার করতে থাকবে। খালিদিনা ফিহা, সেখানে তারা অবস্থান করবে চিরস্থায়ীভাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সৌভাগ্যবান হবে, যারা বিজয়ী হবে, তারা থাকবে জান্নাতের মধ্যে কতদিন? খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে তাদের চিরস্থায়ীভাবে বসবাসের জায়গা হবে, সুখের জায়গা হবে, বসবাসের জায়গা হবে। তো সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও এবং আক্রমণটা অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা যখন মানুষকে ধরেন অত্যন্ত কঠিনভাবে ধরেন ভাই, সেই ধরার, সেই আক্রমণের দিন, পাকড়াওয়ার দিন যখন আসবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমনভাবে ধরবে, কেউ হবে হতভাগা, কেউ হবে কপাল পোড়া, আবার কেউ হবে সৌভাগ্যবান এবং সফলকামী বিজয়। সেজন্য ভাইয়ের আমার, আমাদের জীবনকে, আমাদের জীবনকালকে এলোমেলোভাবে এইভাবে যদি আমরা চলাফেরা করি, আমাদের জীবনের সংশোধনার পরিবর্তন আসবে না। সেজন্য বলা হয়, discipline is life, total time is life. মানুষের জীবনটাকে একটা নিয়ম নীতি, একটা সূচি বা একটা নিয়ম নীতি শৃঙ্খলার মধ্যে আনতে হবে। তাহলে মানুষ দেখা যাবে একটা শৃঙ্খলা বা নিয়ম নীতির মধ্যে তার সময়, তার হায়াতকালটা যদি হায়াতে জিন্দিগিটা কাটায়, এইভাবে চলে, তাহলে মানুষ শরীর এবং সঠিক রাস্তায় চলতে পারবে। আর এভাবে চললে সে জান্নাতে যেতে পারবে। আর না হয় তাদের অবস্থা ভয়াবহ হবে, তারা হতভাগার কপাল পোড়া হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন আমাদের জীবনটা যেন এবং পরলোক জীবনটা যেন সুখময় এবং শান্তিময় হয়, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।